আমাদের পাত্রী চাঁদপুর কচুয়ার স্থানীয় বাসিন্দা। তার পরিবারে দুটি ভাই এবং দুটি বোন রয়েছে। তার বৈবাহিক অবস্থান তিনি অবিবাহিতা। আমাদের পাত্রী উচ্চশিক্ষিত, তিনি মাস্টার্স সম্পন্ন করেছেন। চাঁদপুর অথবা কুমিল্লার পাত্র হলে ভালো হয়। প্রতিষ্ঠিত ব্যবসায়ী অথবা ভালো কোনো চাকরিজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য অবশ্যই প্রস্তাব করতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে এবং আজকের পর্বে আপনারা যারা অবিবাহিতা পাত্রী খুঁজছেন নিজের অথবা পরিবারের জন্য, তাদের জন্য আমাদের আজকের পাত্রী। চলুন প্রথমে আপনাদের সাথে আমাদের পাত্রীর পরিচয়টি সেরে নিচ্ছি। আমাদের পাত্রীর নাম ফারজানা আক্তার। তার আইডি নাম্বারটি হচ্ছে one eight six four five seven. আমাদের পাত্রীর বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি, গায়ের রং ফর্সা। এবং পাত্রপাত্রীর বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে রক্তের গ্রুপ। আমাদের পাত্রীর রক্তের গ্রুপ হচ্ছে এ বি পজিটিভ। তার বৈবাহিক অবস্থান তিনি অবিবাহিতা। আমাদের পাত্রী উচ্চশিক্ষিত, তিনি মাস্টার্স সম্পন্ন করেছেন। আমাদের পাত্রী চাঁদপুর কচুয়ার স্থানীয় বাসিন্দা। তার পরিবারে দুটি ভাই এবং দুটি বোন রয়েছে। আমাদের পাত্রী তার পরিবারের সাথে চাঁদপুরে অবস্থান করছেন। আমাদের পাত্রীর পছন্দের পোশাক বলা হয়েছে শাড়ি। এবং অনুমতি না থাকার কারণে আমরা আমাদের সুন্দরী পাত্রীর ছবিটি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন তারা অবশ্যই আমাদের পাত্রীর ছবিটি দেখতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই প্রতিষ্ঠিত এবং অবিবাহিত হতে হবে। ইউরোপ প্রবাসী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। চাঁদপুর অথবা কুমিল্লার পাত্র হলে ভালো হয়। প্রতিষ্ঠিত ব্যবসায়ী অথবা ভালো কোনো চাকরিজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য অবশ্যই প্রস্তাব করতে পারেন। আপনাদের বয়স হতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, উচ্চতা হতে হয় পাঁচ ফুট ছয় থেকে তার উপরে। পাত্রের শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স ধরা হয়েছে এবং গায়ের রং ফর্সা হলে ভালো হয়। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর বায়োডাটাটি শুনলেন এবং পছন্দ করলেন অবিবাহিতা হিসেবে এবং শিক্ষিত হিসেবে, আপনারা আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবটি দিয়ে দিতে পারেন। আপনারা কি কি মাধ্যমে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন চলুন আপনাদেরকে সেটি জানিয়ে দিচ্ছি। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তাদের জন্য সুখবর, আপনারা এখন থেকে matrimonial অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে জানতে হলে বিস্তারিত আমাদের পেজটি ভিজিট করতে হবে।
এছাড়া আপনারা যারা আইফোন ইউজ করছেন তারা অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করেও পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের দুটি শাখা রয়েছে, একটি ধানমন্ডি, একটি হচ্ছে মোহাম্মদপুরে। আমাদের ধানমন্ডির ঠিকানাটি হচ্ছে house number sixty five third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. এছাড়া আপনাদের জন্য আমাদের হটলাইন নাম্বারটি খোলা থাকছে সকাল সাতটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত। তাই আর দেরি না করে আপনারা আপনাদের পছন্দ মতো মাধ্যমে আমাদের এই পাত্রীর সাথে বিয়ের প্রস্তাবটি দিয়ে দিতে পারেন। আপনাদের জীবনের জন্য শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই অবিবাহিতা শিক্ষিত পাত্রীর বিয়ের প্রস্তাব এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।